নমস্কার। কিছুদিন আগে টোটোর রেজিস্ট্রেশন কী করে করতে হয় এই রিলেটেড আমি একটি ভিডিও বানিয়েছি। তো সেখানে অনেক দর্শক বন্ধু অনেক রকমের প্রশ্ন করেছেন। তার মধ্যে থেকে সবথেকে বেশি যেটা উঠে এসেছে সেটা হচ্ছে এটাই, কেউ কেউ বলছেন আমি যদি সেকেন্ড হ্যান্ড টোটো কিনে থাকি, মানে আমি নতুন কিনে নিই, সেকেন্ড হ্যান্ড টোটো কিনেছি, সেক্ষেত্রে আমি রেজিস্ট্রেশন করবো কিনা। আমি টোটোতে যাত্রী বহন করি না, আমার টোটোতে আমার শুধুমাত্র মাল বহন করা হয় এবং হাই রোড দিয়েই আমার যাতায়াত করতে হয়, সেক্ষেত্রে আমাকে রেজিস্ট্রেশন করতে হবে কিনা। কেউ বলছেন আমি টোটোতে শুধুমাত্র রিজার্ভ প্যাসেঞ্জারদেরকেই নিয়ে যাই, অন্য কোনো ভাড়া খাটা বা রুটে চলার টোটো আমার নয়, আমি কি করব, এটা ফেক ওয়েবসাইট কিনা, কোনো রকম নাম্বার প্লেট আসবে কিনা, ব্যাঙ্ক অ্যাকাউন্ট কেন নেওয়া হচ্ছে, এরকম নানা প্রশ্ন কিন্তু আপনাদের মধ্যে চলে আসছে। তো আজকেই এগুলোর আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। প্রথমে আমি এখানে মেন ওয়েবসাইট ওপেন করে নিয়েছি। মেন ওয়েবসাইট ওপেন করার সঙ্গে সঙ্গে ওয়েবসাইটের লিঙ্ক অবশ্য আমি ডেসক্রিপশনে দিয়ে রাখবো। ওয়েবসাইটটা ওপেন করার সঙ্গে সঙ্গে এখানে দেখুন একটা ইম্পর্টেন্ট নোটিশ পপ আপ আকারে চলে আসছে, যেখানে বলা হচ্ছে অনুমোদিত নির্মাতা মানে অ্যাপ্রুভ ম্যানুফ্যাকচারার যারা আছে সেই সমস্ত ম্যানুফ্যাকচারারদের নাম কিন্তু এখন ওয়েবসাইটে দিয়ে দেওয়া হয়েছে। এটা কিন্তু আগে থাকেনি, এটা কিন্তু নতুন দেওয়া হয়েছে। এখানে দেখুন এই ডাউনলোড পিডিএফ বলে একটা অপশন আছে, এখানে যখনই আপনি ক্লিক করবেন, এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে একটি পিডিএফ ওপেন হয়ে যাবে, যেখান থেকে আপনি দেখতে পাবেন কোন কোন ম্যানুফ্যাকচার বা কোন কোন ডিলাররা টোটো নির্মাণ করে এবং আপনাদের যে টোটোটি আছে সেটা এই কোম্পানির কিনা, সেটা এখান থেকে আপনারা দেখে নেবেন। তাহলে আপনারা বুঝতেও পারবেন আপনাদের যে টোটোটা আছে সেগুলো অথরাইজ ম্যানুফ্যাকচারারকে দিয়ে তৈরি করা কিনা, বা আপনি যদি সেকেন্ড হ্যান্ডও কিনে থাকেন সেক্ষেত্রেও তো আপনি বিল বইয়ে জিনিসটা দেখতে পাবেন, সেটা একবার দেখে নেবেন। যেমন আমি খুব বেশি টোটো লক্ষ্য করি না, কিন্তু বিগ বুল কোম্পানির টোটো আমার খুব চোখে পড়ে, মাহিন্দ্রা অ্যান্ড মাহিন্দ্রা এই টোটোগুলোও চোখে পড়ে। একজন দর্শক বন্ধু জিজ্ঞেস করছিলেন আমার টোটো হচ্ছে হুগলি মোটরসের, আমি তার জন্য এটা চেক করে নিলাম। দেখুন এখানে হুগলি মোটরস কিন্তু অথরাইজ ম্যানুফ্যাকচারার, সেটা কিন্তু এখানে শো হচ্ছে। এরপর পরবর্তী অপশানে চলে আসছি, সেটা হচ্ছে চেসিস নাম্বার কোথায় পাবো। চেসিস নাম্বার যদি আপনি ফার্স্ট হ্যান্ড কিনে থাকেন, মানে আপনি ফার্স্ট টাইম কিনেছেন, যেখান থেকে কিনেছেন সেখানে যোগাযোগ করুন, অথবা গোটা গাড়ির যে কোনো অংশে একটু ভালো করে খেয়াল করে দেখুন যে টোটোর অন্য কোনো অংশে চেসিস নাম্বার লেখা আছে কিনা, সেটা একবার ভালো করে খেয়াল করবেন। না হলে আপনি যেখান থেকে কিনেছেন সেখানে যোগাযোগ করবেন। আবার অনেক সময় দেখা যায় ইঞ্জিন ভ্যান বা যেগুলোকে আমরা ইঞ্জিন ট্রলি বলে থাকি, এরকম করেও অনেকে টোটো বানিয়েছেন, সেগুলো কিন্তু কোনো অথরাইজ ম্যানুফ্যাকচারারকে দিয়ে বানানো নয়, সেগুলোরও কিন্তু কোনো রকম চেসিস নাম্বার থাকে না। দ্বিতীয় প্রশ্ন আসছে এটা কোনো ফেক ওয়েবসাইট কিনা। দেখুন ওয়েবসাইটের নাম হচ্ছে tten-wb.in। যদি সরকারি ওয়েবসাইট হতো তাহলে .gov.in এটা হতো, .wb যদি এরকম থাকতো তাহলেও কিন্তু বলা যেতে পারতো এটা সরকারি ওয়েবসাইট। এটা কিন্তু সরকারি ওয়েবসাইট নয়, এটা নর্মাল যেমন ওয়েবসাইট হয় সেরকমই ওয়েবসাইট। আমার যেমন ওয়েবসাইট আছে প্রিন্ট পাইলট, ঠিক একই রকমের ওয়েবসাইট এটা। তবে এটা কিন্তু পরিবহন দপ্তরের যে অ্যাডভার্টাইজমেন্ট আছে যেখানে বলা হয়েছিল টোটো রেজিস্ট্রেশন করতে হবে, ওখানেও কিন্তু এই ওয়েবসাইটটাই মেনশন করা আছে। তাই এটা কিন্তু কোনো ফ্রড বা ফেক ওয়েবসাইট নয় যে আপনি টাকা পেমেন্ট করে দিলে টাকা চলে যাবে, এটা কিন্তু বলা হয়নি। পরবর্তী প্রশ্ন, আমাদের টোটোতে অলরেডি সবুজ নাম্বার প্লেট আছে, আমাদেরকে কি আবার করতে হবে? সেক্ষেত্রে আপনারা যেখান থেকে নাম্বার প্লেট পেয়েছিলেন সেখানে একবার জিজ্ঞাসা করুন আপনাদেরকে আবার নতুন করে করতে হবে কিনা। এবার চলে আসছে যারা টোটোতে মাল বহন করে, মানে মাল বহনকারী টোটো এবং রিজার্ভ টোটো, তাদেরও কি এই রেজিস্ট্রেশনটা করতে হবে? হ্যাঁ, প্রত্যেককেই করতে হবে। এখানে কিন্তু বলা নেই যে শুধুমাত্র যাত্রী বহনকারী টোটোদের ক্ষেত্রেই এই রেজিস্ট্রেশন করতে হবে, এটা কিন্তু বলা নেই। আপনি যদি বাড়িতে রিজার্ভ খাটান, আপনি হয়তো রুটে যান না, আপনি কেউ যদি আপনাকে রিজার্ভ করে হয়তো বললো আমাকে এই স্টেশনে নামিয়ে দিয়ে আসতে হবে বা আমাকে এই বাস স্ট্যান্ডে ধরিয়ে দিয়ে আসতে হবে, সেক্ষেত্রেই আপনি যান, সেক্ষেত্রেও আপনাকে রেজিস্ট্রেশন করতে হবে। এবং যদি আপনি মালবহন করেন সেক্ষেত্রেও কিন্তু আপনাকে রেজিস্ট্রেশন করতে হবে। প্রত্যেক টোটো, টোটো বলতে সমস্ত টোটোকেই রেজিস্ট্রেশন করতে হবে। আর একটা প্রশ্ন আসছে, ব্যাঙ্ক অ্যাকাউন্টের তথ্য এখানে কিন্তু নেওয়া হচ্ছে। ব্যাঙ্ক অ্যাকাউন্ট কেন নেওয়া হচ্ছে? টাকা কি দেবে? টাকা হয়তো দেবে না, কিন্তু আপনারা জানেন কলেজের ফর্ম ফিল আপ করার সময়ও ব্যাঙ্ক অ্যাকাউন্ট তথ্য নেওয়া হয়, যদিও সেক্ষেত্রে স্কলারশিপের ব্যাপার থাকে, কিন্তু স্কলারশিপের ফর্মও আপনাকে আলাদা করে ফিল আপ করতে হয়। ব্যাঙ্ক অ্যাকাউন্ট নেওয়া হচ্ছে, কী কারণে নেওয়া হচ্ছে সেটা তো বলা যাবে না। যদি বিমার আওতায় আপনাদেরকে আনা হয় সেক্ষেত্রে ব্যাংকের সঙ্গে হয়তো অটো ডেবিট ফেসিলিটি চালু করলে আপনার এই অ্যাকাউন্ট নাম্বার থেকে টাকা কেটে নেওয়া হবে। এরকম যদি কোনো ফেসিলিটি পরবর্তীকালে আনতে চায় সেক্ষেত্রে হয়তো ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বারটা নেওয়া হচ্ছে, দিতে পারেন, কোনো রকম অসুবিধা নেই। এবার সবথেকে ইম্পর্টেন্ট কথা সেটা নিয়ে আলোচনা করবো, সেটা হচ্ছে সেকেন্ড হ্যান্ড টোটো যারা কিনেছেন তারা কীভাবে আবেদন করবেন। এবং অনেকে বলছেন টোটোটা হয়তো অন্য একজনের নামে, মানে আমার বাড়িরই অন্য একজনের নামে কিন্তু চালাই আমি, সেক্ষেত্রে কী করবো? দেখুন, বাড়ির যে কোনো ব্যক্তির নামে টোটো হতে পারে, কোনো মহিলার নামে যদি টোটো হয় তিনি হয়তো চালান না, চালায় হয়তো তার স্বামী। যদি এরকম দেখা যায় যে আপনার বাড়ির অন্য কোনো ব্যক্তির নামে টোটো কিন্তু চালাচ্ছেন আপনি, ধরা যাক স্ত্রীর নামে অথবা ভাইয়ের নামে হয়তো টোটো আপনি চালাচ্ছেন, সেক্ষেত্রে আপনারা যখন ফর্ম ফিল আপ করবেন, ফর্ম ফিল আপ মানে এই 3 নম্বর অপশান যেখানে টোটোর ডিটেল দিতে হয়, এখানে এসে এই যে সিলেক্ট if self driven, মানে আপনি যদি নিজে চালান সেক্ষেত্রে তো এটা ইয়েস করতে হচ্ছে, কিছু দিতে হচ্ছে না। যদি অন্য কোনো ব্যক্তির নামে টোটো আপনি চালাচ্ছেন সেক্ষেত্রে এটাকে নো করবেন, তারপর যে চালাচ্ছে তার নাম, মানে আপনি নিজের নাম দিয়ে দেবেন, আপনার ফোন নাম্বার দেবেন। ড্রাইভার ফটো অপশনাল, ম্যান্ডেটারি নয়, মানে আপনি আপনার নিজের ফটো এখানে আপলোড করতেও পারেন, নাও পারেন, অসুবিধা নেই, তবে করে দিলেই ভালো, এটা আপনারা মেনশন করে দেবেন। একটা কথা অনেকে জিজ্ঞাসা করছেন, আমি টোটো হয়তো কিনেছি বাঁকুড়ায় কিন্তু চালাচ্ছি বীরভূমে, এরকম যদি হয়, কিনেছি এক জায়গায়, মানে কিনেছি একটা ডিস্ট্রিক্টে, চালাচ্ছি অন্য ডিস্ট্রিক্টে, সেক্ষেত্রে রেভিনিউ ডিস্ট্রিক্টটা কি সিলেক্ট করবো? সেক্ষেত্রে আপনার অ্যাড্রেস যেটা আছে, আপনার যেখানে বাড়ি আপনি নিশ্চয়ই ওখানেই টোটো চালান, এই আপনার অ্যাড্রেস বা আপনার টোটো চালানোর এরিয়া যেটা, সেটাই আপনাকে এখানে সিলেক্ট করতে হবে। এবার এখানে আর একটা জিনিস আসছে, ডিলারের নাম আর ডিলারের ঠিকানা। এবার যারা আপনারা সেকেন্ড হ্যান্ড টোটো কিনেছেন তারা কি করবেন, আপনি যার কাছ থেকে কিনেছেন সে কোথা থেকে কিনেছিল বা সে যে ডিলারের কাছ থেকে কিনেছিল সেই ডিটেলটাই কিন্তু এখানে ফিল করতে হবে। তারপর এখানে একটা আসছে আপনার কাছে কোনো ইনভয়েস আছে কিনা, এই জায়গাটা হচ্ছে আসল, এখানে কিন্তু অনেকে ফেঁসে যাচ্ছেন। দেখুন, যদি আপনার কাছে ইনভয়েস থাকে কি করবেন, না থাকে কি করবেন। যদি থাকে ইয়েস করবেন, তারপর ইনভয়েস নাম্বার বা ট্যাক্স ইনভয়েস নাম্বার, অনেকে বলছিলেন ট্যাক্স ইনভয়েস নাম্বার আর ইনভয়েস নাম্বার কি একই, দুটোই একই, কোনো অসুবিধা নেই, সেটা এখানে পুট করে ইনভয়েস আপলোড করে দেবেন। যাদের সেকেন্ড হ্যান্ড টোটো আছে এবং যারা কিনেছেন অন্য কোনো ব্যক্তির কাছ থেকে, তাদেরকেও হয়তো ইনভয়েস দেওয়া হয়েছে, সেক্ষেত্রে কি আপনারা ইনভয়েস আপলোড করবেন? না, সেক্ষেত্রে ইনভয়েস আপলোড করলে কিন্তু একটু মুশকিল হবে। এই কারণেই বলছি, কারণ ইনভয়েসটা তো আপনার নামে নেই, ইনভয়েসটা আছে যে ফার্স্ট পার্টি ছিল তার নামে, সেক্ষেত্রে আপনারা ইনভয়েস আপলোড করলে কিন্তু মুশকিল হতে পারে। সেক্ষেত্রে আপনারা কি করবেন, এটাকে নো করে দেবেন। নো করার পর এখানে ডাউনলোড টেমপ্লেট বলে একটা অপশন আছে, এখানে একবার ক্লিক করবেন। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে এই টাইপের একটি ফর্ম আপনারা ডাউনলোড করে নিতে পারবেন। এই ফর্মটা আপনারা অনেকে জিজ্ঞাসা করতে পারেন হয়তো কোথা থেকে পাবো। যখন আপনারা ফর্ম ফিল আপ করবেন সেখানেই এই ফর্মটা পেয়ে যাবেন। এটা বাংলা ইংরাজি দুটো ভাষাতেই আছে। এটা হচ্ছে স্বঘোষণাপত্র। এবার এখানে ফিল আপের প্রসেসটা কী আছে একবার দেখে নিই। দেখুন এখানে কি বলা হচ্ছে, আমি শ্রী বা শ্রীমতী, মানে আপনি যদি টোটো চালিয়ে থাকেন সেক্ষেত্রে এখানে আপনার নামটা প্রথমে হবে, তারপর সন অফ ডটার অফ মানে আপনার বাবার নাম হবে এবং কোন ঠিকানায় আপনি বাস করেন সেই ঠিকানাটা এখানে হবে। আমি নিম্নবর্ণিত ব্যক্তি বা সংস্থার কাছ থেকে টোটোটি কিনেছি। যদি কোনো ব্যক্তি হয়, যেহেতু সেকেন্ড হ্যান্ড কিনছে তাহলে তো ফার্স্ট হ্যান্ড যার নামে টোটোটি ছিল তার নামটাই হবে। সেক্ষেত্রে বিক্রেতার নাম, ঠিকানা এবং কত টাকা দিয়ে টোটো কিনেছেন সেটা এখানে মেনশন করতে হবে এই নিচের জায়গায়। এবং এত দ্বারা আমি ঘোষণা করছি যে টোটোটি আমি কোনো অন্যায্য বা প্রতারণামূলক উপায়ে সংগ্রহ করিনি, মানে আপনি নিজে সৎভাবে কিনেছেন এটা মেনশন করা আছে। এবং নিচে আবেদনকারী স্বাক্ষর মানে আপনার সই এবং আধার ভোটার কার্ড নাম্বার সেটা এখানে মেনশন করে দিতে হবে। যে ডকুমেন্টসটা দেবেন সেই ডকুমেন্টসের নাম্বারটা কিন্তু এই ছবি পরিচয়পত্রের নাম্বার এই জায়গায় আপনাকে মেনশন করতে হবে। আর তার সঙ্গে আপনি যার কাছ থেকে টোটো কিনেছেন তার যদি বিলটা থাকে, তার নামে বিল হোক অসুবিধা নেই, সেক্ষেত্রে সেই বিলের কপিটাও কিন্তু আপনি এখানে অ্যাটাচ করে আপলোড করে দিতে পারবেন। এখানে সাইজ বলা হচ্ছে 200 কেবি পিডিএফ ফরম্যাটে, একসাথে পিডিএফ করে আপলোড করে দিলে অসুবিধা নেই। আর একটা প্রশ্ন এখানে আপনাদের উঠে আসতে পারে যে নাম্বার প্লেট কি আদৌ দেওয়া হবে? দেখুন এখানে রেজিস্ট্রেশন করা হলে নাম্বার প্লেট তো অবশ্যই দেওয়ার কথা, কিন্তু নাম্বার প্লেট দেওয়া হবে না কোনো স্ক্যানার দেওয়া হবে বা কোনো স্টিকার দেওয়া হবে যেটা আপনার টোটোর কাঁচের ওপর চিটিয়ে দেওয়া হবে সেটা কিন্তু বলা নেই। যদি নাম্বার প্লেট দেওয়া হয় তাহলে আপনি যে আরটিও অফিসে রেজিস্ট্রেশন করেছেন সেখানেই হয়তো আপনাকে ফোন করে ডেকে নাম্বার প্লেট দিয়ে দেওয়া হবে। সেটা সম্পর্কে এখনও পর্যন্ত কোনো কিছু বিস্তারিত জানা যায়নি। এই সম্পর্কে যদি আমি জানতে পারি সেটা আমি জানিয়ে দেবো। আর রেজিস্ট্রেশন সার্টিফিকেট একটা দিয়ে দেওয়া হবে, সেটা আপনারা যে ফোন নাম্বার দিয়ে লগ ইন করছেন সেই নাম্বারেই লগ ইন করে আপনারা ওটা ডাউনলোড করে নিতে পারবেন 5 থেকে 7 দিনের মধ্যে। আশা করি সেকেন্ড হ্যান্ড টোটো নিয়ে যারা প্রবলেমে ছিলেন, কীভাবে ফর্ম ফিল আপ করবেন বা ফর্ম ফিল আপ করতে গিয়ে কী কী সমস্যার আপনারা সম্মুখীন হচ্ছেন সেগুলোর যাবতীয় উত্তর আমি দিতে পেরেছি। ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।